আসতে হবে ঠিকানা ছাড়া।
আর টেনশন করেন না, আমি হচ্ছে আহ, সুন্দর পরিপাটি করে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনি আসবেন।
তো যাই হোক, আহ, কবিরাজ আহ, স্যার একটু ভালো থাকেন, আমি এখন ফোনটা রাখছি। হ্যাঁ।
কেন আপনি আসবেন কালকে? এভাবে কথা বলা তো কেমন যেন।
না না, কথা কেন বলবো যে আহ, সুন্দর আমার ঘরে একটা বাচ্চা আসবে, তো একটা পরিপাটি বিষয় আছে না?
সেটাই বলছিলাম। আর আপনার জন্য তো আমি অনেক চেষ্টা করতেছি, অনেক চেষ্টা নিয়ে আসি।
আপনিও টেনশন করেন না কবিরাজ, আমি আপনাকে কালকে খুব সুন্দর একটা উপহার দেবো যদি সত্যি আমার বাচ্চা আসে। হ্যাঁ।
অবশ্যই, কারণ আমার চিকিৎসা যে নিচে একবার তার কখনো মানে ত্রুটি হয় নাই বা কোনো রকম সমস্যা হয় নাই।
ও, বুঝতে পারছি।
সেটাও আপনাকে ভাবতে হবে, সেটাও মনে করতে হবে।
ও, ওকে, আমি বুঝতে পারছি যে আপনার বিষয়টা আসলে কোন দিকে দাঁড়াইছে। হ্যাঁ, তো যাই হোক, টেনশন করেন না। আসলে সারাদিন সংসারে কাজকর্ম ফেলে দিয়ে এত পরিমাণ ক্লান্তি লাগে যে আহ, সন্ধ্যার সময় গেলে ঠিক ছিল, রাত বারোটার সময় ঘুমিয়ে পড়বো কিনা আসলে।
না না, এখানে ঘুমানোর কোনো কিছু নেই। আর ঘুমিয়ে পড়লে অবশ্যই জায়গা আছে, অসুবিধা কি? আপনি ঘুমিয়ে পড়বেন, তাতেও সমস্যা নেই।
ও, তাই না?
কিন্তু আপনার চিকিৎসা, আপনার চিকিৎসা
তাহলে কোনো সমস্যা নেই। আরে বাবা, এত শীতের মধ্যে আমি কোথায় ঘুমাবো? আপনার রাস্তা নাই কি লেপ কাঁথা তোষক বালিশ থাকবে?
হ্যাঁ, সব কিছুই আছে আমার এখানে, কোনো সমস্যা নাই, কোনো রকম অসুবিধা হবে না।
ও, তাই না?
আপনি যেভাবে চাইবেন সেভাবেই পাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই কবিরাজ সাহেব। তাহলে আপনার জন্য আমি কি আনবো বলেন তো?
আমার জন্য আপনাকে কিছু আনতে হবে না, আপনি শুধু আপনার মতো করে আসবেন।
না না, আপনি বললে কি হবে এটা?
কেন, আপনার মতো করে আপনি আসবেন, সমস্যা কোনো কিছুই লাগবে না।
ও, বুঝতে পারছি। না না, আমি চাচ্ছি আপনার জন্য সুন্দর একটা গিফট নিয়ে আসবো কালকে, যেটা আজ পর্যন্ত আপনার কোনো পেশেন্টই দেয় নাই।
না, এখন দিতে হবে না। আসলে এখন ওটা গিফট আমার দরকার না। যখন আপনি আপনার মতো করে হয়ে যাবে, আপনি যখন মা হতে পারবেন, তখন অবশ্যই আপনি আপনার মতো করে যে গিফট দিবেন সেটা দিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, বুঝতে পারছি। এ, তো কবিরাজ আহ, ভাইয়া, আর আজকে কথা নাই বলি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে সময় মতো চলে আসেন, ওকে?
তো ভালো থেকে না। ওকে, ওকে, ওকে। তুই রাত বারোটার পরে আমার যাইতে বলিস কবিরাজ, তোর ধান্দা, তোর লুচ্ছামি কালকে ছুটাই দেবো। তোরে বললাম না তোরে গিফট দিব, তোর কালকে এমন পিদানি দেবো যে তোর চিকিৎসার নাম পর্যন্ত ভুলে যাবি। তুই কি জানিস না তোর নিয়ে আমি অনেক খোঁজ খবর রাখছি, তুই চিনিস না। তুই কাল সাপের আগায় পাড়া দিছিস। আমার এক টাকার প্রতিটা মূল্য তোর কাছ থেকে একদম কড়াই গন্ডায় তুলে নেব। আমার সাথে চিটারি।